চলতি বছরে ঈদের এক সপ্তাহ পরে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে রয়েছে কাজল আরেফিন অমি পরিচালিত নাটক। গতকাল শনিবার বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে নাটকের মধ্যে শীর্ষে ছিল অমির শেষমেষ নাটকটি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এবারের ঈদে কয়টি নাটক trending অবস্থায় ছিল। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তেরোই এপ্রিল ক্লাব এগারো এন্টারটেইনমেন্টের চ্যানেলের মুক্তির পর থেকেই ট্র্যাজেডি এই নাটক দর্শক পছন্দ করে আসছে। ট্রেন্ডিংয়ের শীর্ষ পাঁচ নাটকের মধ্যে অন্য চারটি নাটক কমেডি এবং রোমান্টিক ঘোরানোর। মাকে নিয়ে সন্তানের যে আবেগের বিষয়টি উঠে এসেছে দর্শকদের মন্তব্যে, মা নেই আট বছর, নাটকটি দেখার সময় আবেগ ধরে রাখতে পারি নাই, চোখ টলমল করছিল। সকল ছেলে মেয়ে তার মা বাবা এর সেবা করুক। ধন্যবাদ এই নাটকের সঙ্গে জুড়ে থাকা সব মানুষদের। দর্শকরা নাটকটি দেখার পর এমন অনেক মন্তব্য করেছেন। শেষমেশ নাটকটিতে অভিনয় করেছেন অমির নাটকে নিয়মিত মুখ জিয়াউল হক পলাশ ও পারশা ইভানা। এছাড়া আছেন মনিরা মিঠু, চাষি আলম, শিমুল শর্মা, পাভেল, সুমন পাটোয়ারি, ইশরাত জাহিন প্রমুখ। তবে বেশিরভাগই মনিরা মিঠু ও পলাশের অভিনয়ের তারিফ করেছেন। গত কয়েক বছর ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে বেশিরভাগই ছিল কমেডি ঘরানার নাটক। এবার সেখানে ব্যতিক্রম। গণমাধ্যমে দেওয়া প্রতিক্রিয়ায় বিষয়টি নিয়ে নিজের ভালো লাগার কথা জানিয়েছেন নির্মাতা। অমি বলেন, একটু ভিন্ন ধরনের গল্প হওয়ায় প্রতিক্রিয়া কেমন হয় তা নিয়ে তিনিও নিশ্চিত ছিলেন না, কিন্তু এত দর্শকের ভালোবাসায় তিনি আপ্লুত। গতকাল বিকেল পর্যন্ত নাটকটির ভিউ হয়েছে তিরানব্বই লাখ চব্বিশ হাজারের বেশি। এদিকে ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা পাঁচ নাটকের মধ্যে নিলয় অভিনীত শ্বশুরবাড়িতে ঈদ দ্বিতীয় স্থানে রয়েছে। নাটকে তার সঙ্গে জুটি হয়েছেন জান্নাতুন সুমাইয়া হিমি। নিলয় হিমির হিট নাটকের তালিকায় যুক্ত হল মহিন খান পরিচালিত নাটকটিও। নাটকটিতে থাকা সামাজিক বার্তা পছন্দ করেছেন অনেক দর্শক। এন এ এফ এন্টারটেইনমেন্টের চ্যানেলে মুক্তি পাওয়া এই নাটকের ভিউ এক কোটি তিরাশি লাখ সাতাশি হাজারের বেশি। নাটকের মধ্যে ট্রেন্ডিংয়ে তিন নম্বরে আছে রোমান্টিক নাটক তুই আমারই। এটি দেখা যাচ্ছে সিএমবি ইউটিউব চ্যানেলে। তৌফিকুল ইসলাম পরিচালিত এই নাটকে জুটি হয়েছেন দুই অভিনয় শিল্পী মুশফিক আর ফারহান ও সাদিয়া আইমান। তাদের জুটির রসায়নের প্রশংসা করেছেন দর্শকেরা। মন্তব্যের ঘরে কয়েকজন দর্শক লিখেছেন তারা এই জুটির আরও কাজ দেখতে চান। অনেকে আবার রোমান্টিক নাটকটি দেখে নিজের জীবনের গল্প মনে পড়ে গেছে। এই নাটকটির ভিউ হয়েছে তিরাশি লাখ সাতান্ন হাজারের বেশি। অন্যদিকে চার নম্বরে রয়েছে নিলয় হিমের জুটির আরেকটি নাটক আদরে থেকো। মোহন আহমেদ পরিচালিত এই নাটকটির গল্পের সঙ্গে এই সময়ের ঘটে যাওয়া অনেক ঘটনার মিল পেয়েছেন দর্শকরা। ইউটিউবের মন্তব্যের ঘরে সেই সব লিখেছেন তারা। ভারত থেকেও অনেক দর্শক নাটক দেখে তাদের ভালো লাগার কথা জানিয়েছেন। এন এ এফ এন্টারটেইনমেন্টের চ্যানেলে মুক্তি পাওয়া নাটকটির ভিউ উনচল্লিশ লাখ বাষট্টি হাজারের বেশি। ট্রেন্ডিংয়ে পাশে রয়েছে এই ঈদের আরেকটি আলোচিত নাটক তখন যখন। আলোচিত নির্মাতা মিজানুর রহমান আরিয়ানের এই নাটকটিতে অভিনয় করেছেন এই সময়ের আলোচিত তিন শিল্পী জোভান, সাদিয়া আইমান ও নাজনীন নিহা।
রোমান্টিক ধাঁচের নাটকটি বেশিরভাগ দর্শক পছন্দ করেছেন দারুণ চিত্রনাট্য, বুদ্ধিদীপ্ত নির্মাণ আর বিশ্বাসযোগ্য অভিনয়ের কারণে। সিএমবি ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া নাটকটির ভিউ চুয়াত্তর লাখ একষট্টি হাজারের বেশি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে গত ঈদে যে পাঁচটি নাটক trending অবস্থায় আছে ইউটিউবে, তার মধ্যে সবচেয়ে আলোচিত নাটক হচ্ছে মা নেই আট বছর এই নাটকটি। এই নাটকটি নির্মাণ করেছেন কাজল আরেফিন অমি এবং এই নাটকে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ অর্থাৎ কাবিলা এবং মনিরা মিঠু। তাদের অভিনয় দেখে অনেকেই চোখের জল ফেলেছেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন এবং আমি দেখেও আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমি মনে করি এরকম যদি প্রত্যেকটা সন্তান তার মায়ের টেক কেয়ার করে তাহলে কত ভালো হবে সেটা আসলে বলার মতো নয়। তাই প্রত্যেকটা মা, প্রত্যেকটা সন্তান যেন এরকমই হয় সেটাই আশাবাদ করি। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।